কেgini কই গেলে এই দেখো কারা আসছে ওমা কারা আসছে কেমন আছো তোমরা আমরা ভালো আছি বৌদি এই একটু প্রণাম করতে আসলাম তোমাদের হ্যাঁ আর আমাদের ফুটুর ছেলে হয়েছে না কি শুনলাম আর কইছে ও ফাটা এই আশেপাশেই কোথাও খেলছে হয়তো ফাটা এ ফাটা একটু এইদিকে আয় কি নাদু দাদু আমাকে ডাকতো কেন ওই দেখ কারা এসেছে বাঃ কত সুন্দর দেখতে হয়েছে আমাদের ফুটোর ছেলেটা আর নামটাও খুব সুন্দর হয়েছে বলো ফাটা হ্যাঁ তা বলেছ আর চোদন পাশের বাড়ির কচি বৌদিটা না লেওনা আর কি সূর্যটা কোন দিকে উঠেছে হ্যাঁ বারা কিছুই তো বুঝতে পারছি না কিন্তু চোদ ফাটা এখানে কি করছে বলো তো ফাটা আমি কে তেলে থান্তির তেলে কি গোলাম তুতা এ তোমার নাতির কি মুখের ভাষা চোরের বাচ্চা এইসব কি বলত তুই ক্ষমা চাল ওরা বেটি ক্যালকাল করলে তুটা যেমন কি